নাটক, OTT সব জায়গায় বাজিমাত করার পর এবার বড় পর্দায় অভিষেক হয়েছে Afran Nishore. এবার গানেও দেখা গেল তাকে। ঈদে মুক্তি পাচ্ছে daagi সিনেমা, আর এই সিনেমার টাইটেল ট্র্যাকে কণ্ঠ দিয়েছেন নিশো নিজেই। ২৬শে মার্চ অনলাইনে প্রকাশিত হয়েছে গানটি। গানটির কথা লিখেছেন রাসেল মাহমুদ, সুর ও সঙ্গীতায়োজন করেছেন আরাফাত মহসীন। গানের কথা, তোমাদের চোখে দাগি, সমাজের চোখে দাগি, যতবার খুশি মারো ততবার জাগি। গানটি মূলত কণ্ঠ দিয়েছেন নিধি, তবে কিছু অংশ গেয়েছেন নিশো। গানে কণ্ঠ দেওয়া নিয়ে নিশো বলেন, এটা আমার জন্য একরকম সারপ্রাইজ ছিল। প্রযোজক শাহরিয়ার শাকিল একদিন আমাকে গানটির ডেমো শুনিয়ে জানতে চাইলেন কেমন লাগছে। আমি বললাম ক্যাচি ও পাওয়ারফুল। এরপর তিনি প্রস্তাব দেন যদি আমিই গানটি গাই, কারণ গানটির কথা সাজানো হয়েছে একজন দাগির দৃষ্টিকোণ থেকে। তাই সংশ্লিষ্টরা চেয়েছেন সিনেমার প্রধান চরিত্র যিনি, তার কণ্ঠে এই গান মানাবে। নাটক থেকে ওটিটি, এবার সিনেমা এবং তার সঙ্গে গানও, সব মিলিয়ে নিশোর জন্য এটি নতুন এক অভিজ্ঞতা। দর্শক শ্রোতারা এবার কিভাবে গ্রহণ করবে এই নতুন রূপের নিশোকে, সেটাই দেখার বিষয়।